হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন দুপুরবেলা, এখন বাজে দুটো পাঁচ। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আজকে অনেক দেরি হয়েছে, ওই জন্য সকালের দিকে আমি ভিডিও স্টার্ট করতে পারিনি। দুষ্টুকে এখন আমি খাওয়াতে বসেছি। এখন আমাদের এই যে রান্না বান্না সব হয়ে গেছে। কী কী রান্না হয়েছে তোমাদের একবার দেখিয়ে নিই। এখানে আছে ডিম, বাবা মাছ খাবে না তাই। আর সকালে দুষ্টুকে দিয়ে মাছের বাজারে গেছিলাম একটু দুষ্টুর জন্য মাছ আনতে, আরও কিছু দরকার ছিল। তো এই ছোটো ছোটো বাটা মাছগুলো নিয়ে এসেছি দুষ্টুর জন্য, আমাদের জন্য, আমাদের ভাজা, দুষ্টুরও ভাজা। এখানে শসা, পেঁয়াজ, লেবু, লঙ্কা। এটাতে ভাত আছে একটু কালকে, আমাদের না খুব ভাত একটু বেশি বেশি চাল দেওয়া হয় তো থেকে যায়। এটাতে মসুর ডাল আছে, অল্প পরিমাণেই আছে মসুর ডাল। চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, কুচো চিংড়িটা। তো মা পাঁচ মেশালি সবজি দিয়েছিল, তার মধ্যে আমি বলেছি চিংড়ি মাছ দিতেই। দেখো আমার খুব ভালো লাগে পাঁচ মেশালি তরকারিতে চিংড়ি মাছ। আর এটাতে আছে কাতলা মাছের কালিয়া। এই যে দুষ্টুকে খাওয়াতে বসিয়েছি, দুষ্টুর এটাতে ডাল। ওর আজকে মাছের ঝোল করতে দিইনি, কেন কি রোজ রোজ এই মাছের ঝোল, তার থেকে বেটার ডাল, মাছ ভাজা, ওর বাটার নিয়েছি। তো চলো, ওই দেখো খাচ্ছে। এই যে প্রনগুলো সব বেছে নিয়ে নিয়েছে, ওর জন্য ভাজা চিংড়ি রাখতে ভুলেই গেছি, ওই জন্য সবজিটাই একটু নিয়ে এলাম। তার মধ্যে থেকে দেখো নিজেই বেছে নিয়েছে। এই মাছগুলো আমার ভীষণ ভালো লাগে। আর ও ছোটো মাছ ভালোবাসে। মৌরলা মাছ খুঁজলাম, কোথাও পেলাম না। এই বাটাটা কোন দিকে গেল রে ভাই? রবিবার ছাড়া না মৌরলা মাছটা ভালো পাওয়া যায় না। একজনের কাছে পেলাম, কিন্তু সেটাও ভালো না। আর এখানে ওর ডাল আছে। আর এই যে এটাতে আবার মিষ্টুর খাবার নেবো। এখন ও ছটফট করছে। আমার মিষ্টু কই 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 কই? আজকে আমার মা আসবে, বড়দি আসবে বিকেলে। তো ইচ্ছা আছে একটু তড়কা বানাবো আর লুচি। আমার এই উইয়ার্ড কম্বিনেশনটা অনেক দিন থেকে বানানোর ইচ্ছে, লুচির সাথে তড়কা। তো যেটা আজ আমি আস মানে আশা রেখেছি বানাবো। তো চলো, এর মাঝখানেও একটা কাজ আছে, সেটাও করতে হবে, সেটাও তোমাদেরকে বলবো। তো চলো আগে এই যন্ত্রটাকে খাইয়ে নিই। এটা যন্ত্রই রেডি করিয়েছি, বললাম। এটা এসছি, যা গরম, মেঘ না করে উপায় আছে, বাপরে বাপ। আমি খেয়ে এলাম, ওরা খাচ্ছে। আমরা যাবো আজকে, দুষ্টুর লিস্ট বার হবে, তাই জন্য ওকে নিয়ে যাব না। ওকে কোনো রকম ভুলিয়ে ভালিয়ে ঘুম পাড়িয়েছি জোর করে, তা না হলে ও এখনও ঘুমায় না, সেই চারটে বাজায়। তো চলো, ওর বাবা খাচ্ছে, চলে এসছে স্কুল থেকে, ওর বাবা খেয়ে নিক, দেখি আমাকে যদি বলে যেতে তাহলে আমি যেতে পারবো, আর যদি বলে না যাওয়ার দরকার নেই তাহলে যাবো না। তারপর ঘরে থাকলে আমি একটু রান্নাটা করে নিতে পারবো। তাহলে দেখি কি বলছে, খেয়ে তো আসুক আগে। আর কি গরম, অসহ্য গরম, পারা যাচ্ছে না। দুষ্টুকে নিতে গেছি, ঘামগুলো আমার চোখের এই কোনা দিয়ে ঢুকেছে, এত জ্বালা করছিল, এত জ্বালা করছিল, কতবার ঘরে এসে জলের ঝাপটা দিলাম। সানগ্লাস আজ নিয়ে যায়নি। সারা বিশ্বের লোক ঘুমিয়ে যাবে, মানুষজন, পশু প্রাণী পক্ষী সব ঘুমিয়ে যাবে, শুধু একজন ঘুমাবে না, কে জানো? এই দেখো, হাই মিষ্টি, কি বাবা ডানা তুলে কি দেখাচ্ছ আমাকে? ওরে বাবারে, তুমি উঠতে পারো? পারো উঠতে? মিষ্টু মা কই? দেখো মা, দেখো, দেখবে না মা? দেখো ওই দিক থেকে চলে এসছে, এখন মিষ্টু ডাকছে, দেখেছো?
কখন?
বাবা অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। হুম হুম তুই খেলনাটা সরা, ঠিক করে বস, ওরকম করে সবসময় বসে। কি হচ্ছে ওটা?
এটা কি পাউডার?
কি সুন্দর ঠান্ডা হাওয়া, হা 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 হা।
রাত হয়ে গেছে।
হুম, রাত না আরও কিছু। তোর বাবা জুতো দেখছে দেখ, আমাদের কিছুই হলো না, তোর বাবা জুতো দেখছে, আমাদের কিচ্ছু হলো না একটা। আরে আমি যাই রান্নাঘরে, অনেক দেরি হয়ে গেছে। অনুপম মনে আছে আগে তুই বলতিস অনুপম? আমার মিষ্টি সোনা কি করে উল্টে আছে আমার মিষ্টি সোনা, মিষ্টি সোনা। চলো সাড়ে পাঁচটা বাজে, রান্নাঘরে এলাম। আমি তরকা করবো একটু, তো একটু তরকার ডালটা সিদ্ধ বসিয়ে নিই। এই দেখো ভিজিয়ে রেখেছিলাম, কুকারটা বসিয়ে দিই। এটা সিটি পড়ুক, একটা সিটি দেবো, দেখবো কেন কি ডালগুলো অনেকটা নরম হয়েছে, তো একটা সিটিতে আমি আগে দেখবো, তারপরে আরেকটা সিটি দেবো। আমি তো তখন পেঁয়াজ টমেটোগুলো যতটা পারি কেটে নিই। এত মেঘ করেছে না, এত মানে জোরে জোরে বজ্রপাত হচ্ছে, কী বলবো। আমি এখানে কাটতে বসে গেছি, আদা কাটলাম, পেঁয়াজটা কেটে নিই। আমি আগে না চপারে করে নিতাম, চপারে করলে খুব ইজি হয়, কাট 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 করে। এগুলো সব কাটা হয়ে গেছে দেখো, পেঁয়াজ, লঙ্কা, রসুন, এই জুলিয়েন করে এই স্লিট করে এই লঙ্কাটা আর আদাটা লাস্টে দেবো, আর এটা তেলে দেবো প্রথমে। আর আমার ডালটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এইটার রাজমার ডালগুলো না ছোট্ট ছোট্ট, এটা একটা প্যাকেট ছিল। আর জল একটু বেশি দিই, কেন কি কড়াই যখন দেবো তাহলে আলাদা করে জল দিতে হবে না। বাইরেটা দেখো পুরো লাল হয়ে আছে। আমি কি টেনশনে ছিলাম যে মারা আসতে পারবে তো, পুরো লাল, বিদ্যুৎ চমকাচ্ছে। চলো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তেল গরমও হয়ে গেছে।
এবার এগুলো আমি না সব একসাথে দিয়ে দেবো। আমি তরকার রেসিপি শেয়ার করছি না তোমাদের সাথে, কেন কি এর আগে আমি অনেকবার করেছি, দুবার তো করেইছি, তাই আর নতুন করে করবো না। এটা আমি এগ তরকা বানাবো। তো আগে এগুলো ফ্রাই করে নিই, ডিমটা তারপরে দেবো। সবগুলো দেখো ভাজা ভাজা হয়ে গেছে। টমেটোটা দিয়ে দিচ্ছি, টমেটো আর লঙ্কা দিয়ে দেবো এখন। আর দেবো না ওগুলো, কেন কি স্লিট করে রেখেছি, এগুলো দেবো তো ঝাল হবে। আর দুষ্টুর জন্য এখানে আমি দুধ গরম হতে দিলাম, ও মুসলি খাবে। বৃষ্টি আবার শুরু হলো দেখো, মা এটাকে নিয়ে টেনশন হচ্ছে। আর আমি ঘেমেছি দেখো, আমি এইসব করে একবার গায়ে জল ঢালবো, জামা কাপড় পাল্টাবো, পারা যাচ্ছে না, প্রচণ্ড গরম। তোমাদের দেখাই, এই মশলাটা দিয়েছে তরকার সাথে, এটাই দেবো। জিরে গুঁড়ো দেবো একটু, লবণ হলুদ, ওগুলো তো কমন জিনিস, দিতেই হবে। স্মেলটা কিন্তু দারুণ। মশলাটা দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম কালারের জন্য। দুষ্টু খেতে পারবে কিনা আমি জানি না, কেন কি এরপরে এখনও কাঁচা লঙ্কা দেবো। চলো দুটো ডিম দিয়ে দিয়েছি, এবার এটাকে ক্রাম্বল বানাবো। এটাকে আগেও ক্রাম্বল বানিয়ে নিতে পারো, বা এরকম মশলার সাথেও পরে করতে পারো। স্মেলটা তো দারুণ না, তোমরা চাইলে এটাকেও শুধু ভুজিয়া বানিয়ে খেতে পারো, দারুণ হবে রুটি পরোটার সাথে। দেখো তরকার ডালটা ঢেলে দিলাম। এবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ফুটতে দিই। লবণটা একবার চেক করে নেবো। ডালটাতেই লবণ দিয়েছিলাম সেদ্ধ হওয়ার সময়, আর এখনও আর অন্য মানে আলাদাভাবে লবণ দিইনি, তো এটা একটু ফুটে যাক, আমি তারপর চেক করব। তরকারিটা আমার হয়ে গেছে দেখো। এবার শুধু একটু বাটার দেবো, ধনে পাতা দেবো। এই যে ধনে পাতা কেটে রেখেছি, বাটারটা দিয়ে দিই। লঙ্কা আদা গুঁড়ো দিয়ে দিয়েছি। সান্ত্বনা এখনও আসেনি দেখো, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। ঢাকা দিয়ে রেখে দেবো ব্যাস, একে এখন আর কিচ্ছু করবো না, এ এরকমই থাকবে। ধনে পাতার স্মেলটা না ইনট্যাক্ট থাকবে। কাসুরি মেথি তরকাতে দিলে বেশ ভালো হয়, কিন্তু ও নিতে পারে না, মা পছন্দ করে না, তো সেজন্য দেবো না। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিই। মার এখনও আসেনি, বৃষ্টি শুরু হয়েছে, আসবে, রাস্তায় যাচ্ছে হয়তো।
ক্যাডবেরি যেখানে আছে থাক, একবার খেয়েছো দাঁতে পোকা হয়ে গেলে আর খেতেই পারবে না। এখন যাও চুলটা আঁচড়ে নাও, গে যাও ড্রেসিং টেবিলে চুলটা আঁচড়ে নাও। ক্যাডবেরি খাবে, একবার খেয়েছে। শান্তনু বলছিল আসবে না, বৃষ্টি পড়ছে, কিছুই বৃষ্টি পড়েনি। তা মা বললো যে আসতে, তাই জানি না এখন কী করবে, আসছে মনে হয়। তাও যতক্ষণে আসছে আমি ততক্ষণ চা বসিয়ে দিলাম, দুধ গরম বসিয়ে দিলাম, এইগুলো করতে থাকি, ও আসুক ততক্ষণে। চলো মায়ের চা হয়ে গেছে, দিয়ে আসি। আর আমাদের চাই যে বসিয়ে দিলাম ওইটাতে সবজি গরম করছি, মাছের ঝোলটা আর এই সবজিটা। শান্তনু এলো এখন, আটা মাখ ময়দা মাখছে ওই ঘরে, দুষ্টু গান করছে দাদুর কাছে, আওয়াজ পাচ্ছ? আয় দেখ,
বেটু
এই দেখ ভাই,
বেটু
মাথা খারাপ করে দিয়েছে আমার। কখন আসবে কখন আসবে, এখনো আসছে না।
তুমি তুমি সুখবরটা দিয়ে দাও, ভালো খবরটা দিয়ে দাও, বলো বলো বলো।
হয়েছে হয়েছে।
হ্যাঁ
আমার তো সাজ হয়ে গেছে, ব্যাস আর না এবার
বেটু এবার বড় স্কুলে দাও।
বড় স্কুলে হয়ে গেল নিশ্চিন্ত।
হ্যাঁ এখন সব পুরো একদম বারো ক্লাস অব্দি মিশিয়ে।
আমাদের মেয়ে এখন বারো ক্লাসে মানে নিশ্চিন্ত।
এটা করতে তুলে দাও না, একটা ভিডিও করে দাও না।
শোনাই তোমাকে যখন তুমি যখন চলে গেলে দিদি দিদি
লাফাচ্ছে, সেটা তুলেই ঘটাস করে চলে যাবে।
আচ্ছা মিষ্টু মিষ্টু, এই যে এই যে এই যে শোনো এখানে দাঁড়াও,
ওই ওইখান থেকে নাও, বড় আছে, ওইখান থেকে সোজা করে দাও।
এ বাবা সব হাত একটা রূপবতী দেখাতে আসে না।
তোমার দিকে তাকাবে তাহলে গলা লেগেছে।
দিদি দিদিকে আমি আগে জন্য আজকে দিদি তো জানে না, না বাই চান্স ডানা ঝাপটে দিলেই চলে যাবে, বেরিয়ে যাবে।
দেখছে চারিদিকে আটকে রেখেছে, কি ব্যাপার।
ও ভাবছে কি ব্যাপার, খাওয়ার টাইম
তাও দিদি নিতে পারলো, মানে মা দুদিনের বাচ্চা থেকে বড় করলো, মাকেই তো শোনাবে না।
সুন্দর যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
হাজার
বললাম যে সুখবরটা তুই বল না,
শোনা তুমি ইয়ে করো,
তোমাকে কি দিয়েছে স্কুল থেকে সেটা দেখাও। ও তুমি তো খুলে ফেলে দিয়েছো।
সব উল্টো পাল্টা করে।
ও ওইখানেই এনে রেখেছে।
ও এইগুলো দিয়েছে, হ্যাঁ বোতল থেকে নিয়ে এসেছো।
হ্যাঁ ওই ইন্টারভিউতে সব বাচ্চাকেই দিয়েছে একটা না একটা গিফট।
তোমার জিনিসগুলো দেখো।
হ্যাঁ আরও কিছু মা এই দিয়ে চালাবো প্লাস্টিক দিয়ে। দুষ্টুর মেকআপের সেটগুলো মা আমার শাশুড়ি মাকে বলছে এগুলোই রেখে দিন, বিয়েতে এগুলোই কাজে লাগবে। চলো আমি চুল টুল কিছু বাঁধিনি, জাস্ট চান করে এসে জামাটা পাল্টেছি, তখন দেখছি মারা ঢুকছে। এখন বাজে সাতটা দশ। তো চলো যাই আমি একটু চুল টুল বাঁধি। চলো মাকে দিদিকে একটু জল খেতে দিই। মিষ্টির জন্য মানি পেয়ারা এনেছে, দেখো তার মধ্যে দুষ্টু দাঁতও বসিয়েছে, এগুলো এনেছে দুষ্টুর সব। মা এগুলো তুলে দিল। কত কি এনেছে দেখো, আমার বাবার জমির ভেন্ডি। এটা মিষ্টিটা না রে?
মিষ্টি। এইটাতে কি আছে?
আরে কিছু না, মা বলছে ভুল করে পনেরোটা কুড়িটা মিষ্টি ওখানে পনেরোটা দিয়েছে।
আবার চিপস নিয়ে এসছো? বললাম আনতে হবে না। তোর রেখেছিস ভেন্ডি? বাবার জমির ভেন্ডি দেখ, দাদাই জমির ভেন্ডি, ভাইয়ের জমি।
করেছে দাদা।
ফল, বেদানা, আপেল। এগুলোতে কি আছে রে? গোটা মসুর?
ওটা গোটা মসুর আছে, সর্ষে আছে মনে হয়,
এটা সর্ষে না, এটা সর্ষে না,
না
ছোলা, আর নিচে ওইটা কচু, কচুর শাক।
ছোলা। বলে ফেলো। লুচি হোক, এখন লুচি হয়নি।
কিছুটা হোক পরে খা।
কচু শাকগুলো বেঁচে আছে?
হ্যাঁ একদম কাঁচা।
বাবারে, কত কচু এনেছো মা! একটা গেরো এনেছো, ভালো করেছিস।
হুম আমি নিলাম, মা বলছে নিয়ে যাবে, আমি একটা নিয়ে চলো যদি খাই।
আরে গতবারই তো মনে হয় একটা দিয়েছি। আমার বড়দি বোলপুরে যাই, ওর বুটিক আছে, ওখান থেকে জিনিস নিয়ে আসে। আমার জন্য দুটো একতারা কানের নিয়ে এসছে, দেখো কি সুন্দর। দুষ্টু খুলে দিয়েছিল, দেখাই তোমাদেরকে। আমি আবার লাগালাম, এই দেখো একতারা, কি সুন্দর না একতারাটা, আমার তো খুব পছন্দ হয়েছে। আরও কত কিছু নিয়ে এসছে, আমি এখন মানে ওগুলো কী করে কোথায় কি রাখবো বুঝে উঠতে পারছি না। মা এখন গামছা কাটছে, গামছা কিনেছে আমাদেরকে বছরে প্রতি বছর পুজো একটা করে গামছা দেয় তিন বোনকে। তো আমার মা এখন গামছা কাটছে, গামছা কেটে দেয়নি, উনি কাটছে। ওকে দেখে আমার তাই লাগলো। তুমি একটা কিছু খাও, কোনো মিষ্টি বা কিছু খাও।
আমাকে একটু মিষ্টিটা দে একটুখানি।
মা কেমন লাগছে তরকার সাথে লুচি?
মাসিমাকে একটা মিষ্টি প্লেট আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আমি এতগুলো
কেমন হয়েছে সোনা তরকার সাথে লুচি? ও এত তাড়াতাড়ি খাচ্ছে মনে হচ্ছে ট্রেন ধরতে যাবে। সে বলে না এই ট্রেন চলে আসছে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, স্টেশনে বসে। ও হচ্ছে তাই।
কত সব চেয়ার টেবিলে বসে খাবে।
এগুলো সব হচ্ছে আমাদের গ্রামের মিষ্টি, বীরভূমের পান্তুয়া। মাকে বলেছিলাম এগুলো নিয়ে আসবে, আমরা এগুলো খুব ভালোবাসি। আর এগুলো এখান থেকে এনেছে, সব মিষ্টি একসাথে রেখে দিই। রসগোল্লা এত রসালো না, এই মিষ্টিগুলো দারুণ টেস্ট। মাকে মা বলছে এগুলো নিয়ে যাবো না, বললাম না এগুলো নিয়ে আসবে। এগুলো আমরা তিন বোনেই ভালোবাসি খেতে। লুচির সাথে তরকা,
আমি খেলাম, মানে ফ্ল্যাটে মানে একটা বাড়ি ঢুকবে না,
এটা বাবাকে দিচ্ছি।
মানে ওদের ফ্ল্যাটে তো একটা বাড়ি হয় না, এ বাড়ি তার বাড়ি ওর বাড়ি একটা
তোমাকে দুটো লুচি দিলাম, আর দেবো? এটা আমি
রাতে আছে নাকি?
ফ্ল্যাটের মধ্যে হয়।
আমি জানি না কটা আছে,
তিনটে। রাতে তো ভাত খাবো।
তাহলে দিয়ে দিচ্ছি। লোককে দিয়ে দিলাম এটা। কেমন হয়েছে বলো?
ভালো,
লুচির সাথে কেমন লাগছে?
দারুণ।
মাংস দিলে আরো ভালো লাগতো।
ডিম দিয়েছি তো, তোমার মাংস ছাড়া কিছুই তুমি চোখে দেখতে পাও না ভালো। ডিম দিও তরকার, মাংস মা খাবে না, যে আমার মা খাবে না।
মা যে কচকচ কচকচ করে।
এই আসতে আয়, দিদির হাত ধরে ধরে আয়, চলো এসো। কোন চটি করছে মহিলা, চল আয়, আসো আসতে। মা শাড়িটা একটু চলো, আমি এখন মাকে ছাদ দেখাবো।
হয়ে গেছে। এই তো গাছ রয়েছে রে।
এইখানটাতে ছোট টবে দুটো করে গাছ লাগবে।
হুম, আর আস্তে আস্তে করছি, দাঁড়া। গাছগুলোকে আমি এইখানে নিয়ে এলাম রে, ওইখানে এত মেঘ বৃষ্টি যা ছিল না।
আরে চেয়ারগুলো পেতেছিস ধুলো।
আমাদের এখানে গানের পরীক্ষা হয়েছিল আমাদের সেন্টারে, তখন ওই সবাই এসে বসেছিল, ওই জন্য চেয়ারগুলো পার।
ও এইখানে পড়তে হয়েছিল।
তো আমাদের নিজস্ব সেন্টার না, এখানে হয় না। বিয়ের প্রথম বছর তো ঘরেই হয়েছিল, কিন্তু অনেক ঝামেলা হয়, ওই জন্য এখন বাইরে ইয়ে নাই নাই। হুম, জোয়ান জোয়ান গন্ধ, একদমই জোয়ান জোয়ান গন্ধ, না কেসো দেখ বুঝতে পারবে এই গাছটা জোয়ান গাছ,
হ্যাঁ
একদম দুটো জোয়ান গাছ। হুম, দারুণ লাগে ব্যাগ। তোর পছন্দ হয়েছে? তুই বলেছিলি ছোটোর মধ্যে, আমি প্রথমে একটা অর্ডার দিয়েছিলাম।
হুম, এটা আমার এইটা রথের মেলাতে দিদি কিনে দিয়েছে।
হুম, খুব সুন্দর, একদম পুরো লেদার, পুরো লেদার একেবারে।
বড় ব্যাগ নিয়ে ওই বোতল থেকে একটু জল খেয়ে নিস।
হ্যাঁ মা, হ্যাঁ তোকে আমি জল দিতে ভুলে গেছি। চলো দিদিরা চলে যাবে, মারা অনেক দেরি হয়েছে।
একটু দাও, আমি একটা কথা আছে বলে দিই।
টাটা।
করে দাও।
একটা সুইট হাম দিয়ে দাও না, মুখটা নিয়ে যাও, দেখো সুইট হাম দেবে নিজেই।
ফ্রোজেন শোল্ডার ধরুন জয়েন্টে
আরে বাবা রে বাবা, আমি খাবো না এখন, আমি ওগুলো সব গোটাবো বাগাবো, আমি ওগুলো সব রাখবো।
একটু কিছু খেয়ে নে তুই। হ্যাঁ হ্যাঁ, তুই একটু মিষ্টি জলে খা, ওই মিষ্টিটা একবার খা।
বাবুরে একবার যাবি
হুম, যাবো যাবো।
এ ভাজা
পুজোর পরে হলেও একবার যাস।
হুম, মা দেখে নামবে শাড়ি একদম ইয়ে করে।
মিষ্টিটা খা।
চলো টাটা। চলো মা দিদি চলে গেল। এই রাতের বেলা অনেক রাতও হয়েছে তো, নটা প্রায় বাজতে চললো। ছোটো টোটো পেয়ে গেলেই ভালো, কেন কি দেখা যাক, রাত হয়েছে অনেক। হুম হুম ঠিক আছে। চলো মা দিদি এসেছিলো, চলে গেল দেখলে। এবার আমিও যাই, সমস্ত জিনিস এদিক ওদিক হয়ে আছে, গোছাবো সব। আমি একটুখানি শুধু চা খেয়েছি, সমস্ত উলঢাল করে রেখে দিয়েছি দুষ্টু। চলো তাহলে যাই, আর ভিডিওটা এখানেই শেষ করি, ঠিক আছে? ওরা ভালোই ভালোই টোটো বা অটো কিছু একটা পেয়ে যাক, তাহলে রাতও তো হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। Good night, tata.